জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী এবং বিশিষ্ট আলেমদ্বীন জনপ্রিয় বক্তা জনাব মুফতি আমির হামজার বিরুদ্ধে BNP একটা চালাকি করতে যেয়ে কঠিন ধরা খেয়েছে। BNP একটা মাইনকে চিপায় পড়েছে, উচিত শিক্ষা পেয়েছে। এই দৃশ্যটা চমৎকার। বর্তমানে BNP যে ইসলাম বিরোধী রাজনীতি করছে, আলেম ওলামা বিরোধী রাজনীতি করছে, ভারতীয় হিন্দুত্ববাদী আওয়ামী সেকুলার রাজনীতি করছে, যে রাজনীতির মূল কথা হচ্ছে ধর্মের সাথে রাজনীতি কোনো সম্পর্ক নাই, থাকতে পারবে না। ধর্ম এমন এক পবিত্র জিনিস যে ধর্মের সাথে রাজনীতি সম্পর্ক নেই। এটি হচ্ছে হিন্দুত্ববাদী আওয়ামী সেকুলারিজমের কথা। পশ্চিমা সেকুলারিজম কিন্তু এরকম না। আপনি যদি ইউকেতে যান, আমরা দেখেছি ওইখানে কখনো ধর্ম এবং রাজনীতিকে আলাদা করে না, রাষ্ট্র ব্যবস্থা থেকে ধর্মকে তারা আলাদা করে না, বরং রাষ্ট্র ব্যবস্থায় তারা খ্রিস্টান ধর্ম প্র্যাকটিস করে এবং অন্য ধর্মের অধিকার নিশ্চিত করে। তো দর্শক, BNP রাজনীতি হচ্ছে এখন এই হিন্দুত্ববাদী রাজনীতি। হিন্দুত্ববাদী সেকুলারিজম কি এটা বুঝেন? এটা আগে ব্যাখ্যা করি। যদিও পুরো সেকুলারিজমের মধ্যেই ধান্দাবাজি আছে। সেকুলারিজম এটা পজিটিভলি নিতে পারেন, যদি পজিটিভলি নেন এটার পিওর ফর্ম হচ্ছে ইসলাম। ইসলামের চাইতে সেকুলারিজম পৃথিবীর কোথাও নাই। সেকুলারিজম কোনো ডিভাইন টার্ম না যেটা নানানভাবে সংজ্ঞায়িত করা যাবে না। আপনি যদি সেকুলারিজম বলতে বুঝেন যে peaceful coexistence of all religion, সব ধর্মের শান্তিপূর্ণ সহাবস্থান এবং সবার অধিকার, তাহলে ইসলাম হচ্ছে বেস্ট। কারণ ইসলাম সব ধর্মের শান্তিপূর্ণ অবস্থান নিশ্চিত করে এবং সব ধর্মের অধিকার নিশ্চিত করে। এই অর্থে আপনি যদি ভালোর জন্যে সেকুলারিজম চান তাহলে আপনাকে ইসলাম চাইতে হবে। ইসলাম ছাড়া কেউ কোনো ধর্ম, কোনো ডক্ট্রিন সব ধর্মের নিশ্চিত অধিকার দিতে পারে না, যেটা ইসলাম পারে। মূর্তির অধিকারও থাকে ইসলামে। মূর্তির নাক যদি কেউ ছিঁড়ে ফেলে তাহলে খলিফা বলেন যে আমার নাকটা ওখানে লাগাই দাও প্রয়োজন হলে। মানে এতটা সিরিয়াস অন্য ধর্মের অধিকারের বিষয়ে, কখনো অন্য ধর্মের উপর আঘাত করা হয় না। দেখেন, হ্যাঁ, এখন ইসলাম এক ধর্মের ভিতরে ঢুকে আর এক ধর্ম যে বিশৃঙ্খলা করবে এইটা দেয় না। যেমন আপনি মক্কা মদিনায়, ওটা মুসলমানদের, ওইখানে তো আর আপনি মূর্তি লাগাতে পারবেন না, তাহলে তো ওটা সরিয়ে ফেলা হবে। আবার মন্দিরের মধ্যে যেহেতু আপনি মসজিদ বানাতে পারবেন না, ইসলাম এগুলো অ্যালাউ করে না। তাই এটি হচ্ছে সেকুলারিজম। কিন্তু হিন্দুত্ববাদী সেকুলারিজম বা আর এক ধান্দাবাজি সেকুলারিজম কি জানেন? এটা হচ্ছে যে অন্য ধর্ম থাকতে পারে কিন্তু শুধু ইসলাম কোপাও, ইসলাম সরাও। তাই বাটপারি সেকুলারিজম হচ্ছে যে রাজনীতিতে অন্য ধর্ম থাকবে কিন্তু ইসলাম থাকবে না। এই জন্য দেখেন ভারতে হিন্দুত্ববাদী বিজেপি আছে, থাকবে, সমস্যা নাই, হিন্দুত্ববাদী রাজনীতি করছে, কিন্তু ইসলাম নিয়ে রাজনীতি করতে গেলে বা ইসলামী রাজনীতি করতে গেলে ওইটা চলবে না, ওটা নিষিদ্ধ, কারণ সেকুলার দেশে ওটা চলে না।
তা বাংলাদেশেও এই অবস্থা। বাংলাদেশে আওয়ামী লীগের সেকুলারিজম ছিল হিন্দুত্ববাদী সেকুলারিজম। হিন্দু দল বা তারা ধর্মকে ব্যবহার করতে পারবে আওয়ামী লীগ, কোনো সমস্যা ছিল না। কিন্তু অন্য ধর্মভিত্তিক দল এদেরকে নিষিদ্ধ করার উদ্যোগ নিয়েছিল নানান কিছু, এবং এদের বলতো যে না, এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। তো BNP কিন্তু কখনো সেকুলারিস্ট দল ছিল না। BNP ছিল জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল, ইনক্লুসিভ লিবারেল দল। সেই BNP এখন হয়েছে হিন্দুত্ববাদী সেকুলারিস্ট দল, যার মূল কথা হচ্ছে যে রাজনীতিতে ইসলাম থাকতে পারবে না। যেমন মন্দিরে যে তারা নিজেরাই রাজনৈতিক কথা বলে, সমস্যা নেই। মন্দিরে যে তারা বলে যে ধানের শীষে ভোট দেন, এটা চলে। কিন্তু BNP এখন জোরালোভাবে উদ্যোগ নিচ্ছে এবং এটা প্রতিহত করছে। কোনো মসজিদে যদি কেউ রাজনৈতিক কথা বলে, এটা ঠেকাও। হুজুর না বললেও সতর্ক করে দেয় যে মসজিদে রাজনৈতিক কথা বলা যাবে না, কিন্তু মন্দিরে বলা যাবে। তাহলে BNP হিন্দুত্ববাদী সেকুলারিস্ট, ক্লিয়ার? এটা ইসলামে জায়েজ নেই। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলামের রাজনীতি আছে, থাকবে, অতএব মসজিদে রাজনীতি চলবে। তবে BNP র হিন্দুত্ববাদী রাজনীতি মসজিদে চলবে, জামাত চরমোনাইয়ের রাজনীতি, কারণ জামাত চরমোনাইয়ের রাজনীতি হচ্ছে ইসলামী রাজনীতি। হ্যাঁ, BNP র ওলামা দল মসজিদে যে দার্স দেখ, কোনো সমস্যা নেই, সরাসরি ইসলামিক কাজ হতে হবে। কোরআন হাদিসের আলোকে রাজনীতি BNP বয়ান করুক মসজিদে, সেমিনার করুক মসজিদের ভিতরে, যে আজকে হালকা বিষয় কোরআন হাদিসের আলোকে রাজনীতি, BNP প্রত্যেক দিন করুক, কেউ বাধা দিবে না। তো BNP র এক পান্ডা কুষ্টিয়ায় আমির হামজা, দেখেন আমির হামজা যে জনপ্রিয় এবং আমির হামজাকে যে সবাই ভয় পায়, আমির হামজার সাথে লাগতে গেলে যে আপনার জয় বাংলা হয়ে যেতে হয়, আমির হামজার প্রার্থিতা যে সঠিক তার প্রমাণও এখানে ঘটেছে। আমির হামজা নির্বাচনী প্রচারণায় গিয়েছে, এখন জামাতের লোকজন তো নামাজ পড়বে, হুজুর মানুষ মসজিদে নামাজ পড়তে গেছে, মসজিদে কিন্তু নির্বাচনী প্রচারণা যায়নি। মসজিদে যাওয়া যাবে না কথা বলছি না, ইসলামী রাজনীতির প্রচারণা মসজিদে অবশ্যই করতে হবে। যে মসজিদে ইসলামী রাজনীতির পক্ষে বলা যাবে না, সেই মসজিদ ওটা মসজিদই না। আপনাকে ইসলাম বুঝতে হবে। তো আমির হামজা মসজিদে যে ভোট চাইলেও সমস্যা ছিল না, কিন্তু তিনি চান নাই, তিনি এলাকায় গিয়েছেন, আসরে নামাজ হয়েছে, ঢুকেছেন। এখন আমির হামজার মতো বক্তা, আমির হামজা কে জানেন আপনি? অনেকে তো অনেক সুশীল আমির হামজাকে গালি দেন, কিন্তু আমি নিজে দেখেছি আওয়ামী লীগের এমপি মন্ত্রী আমির হামজার পা ছুঁয়ে সালাম করেছেন। জামাতের কেন্দ্রীয় নায়েব আমির, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমির হামজার কোন পাশে বসবে এই জন্য এক মাস আগে থেকে লবিং করতো যে আমির হামজা আসবে, আমার কিন্তু একটু সাইডে বসতে দেবা। এত বড় সেলিব্রিটি, তার গ্রহণযোগ্যতা এখন কিছু বিতর্কিত কথা বলে হয়তো গ্রহণযোগ্যতা কমেছে, কিন্তু আল্লাহ তাকে যে সম্মান দিয়েছে, কত বড় বড় মন্ত্রী এমপি আমি নিজে দেখেছি, নিজের দেখা।
যে আওয়ামী লীগের রানিং এমপি তার পাশে বসবে না উপজেলা চেয়ারম্যান বসবে না মন্ত্রী বসবে, এটা নিয়ে তাদের মধ্যে হিসাব নিকাশ। কারণ কি, আমির হামজার পাশে বসতে পারলে তাকে যে পরিমাণ লোক দেখবে, যে পরিমাণ লোক ছবি তুলবে, আর যে মিডিয়া কভারেজ হবে, এটা সে কোনোভাবেই পাবে না। তো এই আমির হামজার এত বড় লোক, তিনি এক জায়গায় হঠাৎ একটা মসজিদে গিয়েছেন নামাজ পড়তে। তখন ওই মসজিদের মুসল্লি, ইমাম, খতিব তারা সবাই বলছেন যে মুয়াজ্জিন, যে হুজুর কিছু বলেন, আপনি আসছেন, কিছু একটু 2-1 মিনিট আলোচনা করেন। এটাই স্বাভাবিক, এটি আমির হামজার শ্রেষ্ঠত্ব। যে আমির হামজাকে আপনি 1.5 বছর লাইন দিয়ে ঠিক মতো আনতে পারেন না ওয়াজে, সে আমির হামজাকে যদি দেখেন আপনার টাকা লাগবে, আমির হামজাকে অল্প টাকা দিলেও হয়, কিন্তু ওয়াজটা আয়োজন করতে তো টাকা লাগবে, ডেকোরেশন অনেক টাকার ব্যাপার, এবং তার শিডিউল পাওয়া, তারপর আমির হামজাকে আপনি কাছে পাবেন। তো সেই যাকে আনতে 1-1.5 বছর অপেক্ষা করতে লক্ষ লক্ষ টাকা লাগে, মানে আমির হামজাকে দিতে হয় না, মানে আপনার খরচ করতে হয়। সে আমির হামজাকে যদি দেখেন যে হঠাৎ আপনার পাশে দাঁড়িয়ে আছে, তখন আপনার একটা আবেগ কাজ করবে না? করবে। আপনি চাইবেন যে হুজুর দিয়ে একটা কথা বলুক। তো এরকমই একটা ঘটনা ঘটেছে কুষ্টিয়ার একটা মসজিদে, হুজুর আসছে, কিছু বলেন, তো হুজুর বলা শুরু করেছে, জাস্ট কোরআন তেলাওয়াত করেছে, আয়াতের অনুবাদ করেছে, কোনো ব্যাখ্যা ট্যাখ্যাও যায় নাই। এর মধ্যে BNP র এক পান্ডা দাঁড়িয়ে বলছে যে রাজনৈতিক কথা চলবে না। আরে ভাই, সে কি রাজনৈতিক কথা বলছে? আর চলবে না মানে আপনি বোঝেন চলবে কিনা? অবশ্যই চলবে, কোরআন হাদিসে যা আছে সেটা বলবে, হুজুর ব্যাখ্যা করবে। অথচ ওই মসজিদের সভাপতি কাম ইউনিয়ন BNP সভাপতি সম্ভবত, সে সতর্ক করে দেয়। তারপর তো মুসল্লিরা মোটামুটি ধোলাই দিয়েছে, মনে হয় থাপ্পড় টাপ্পড় দিয়ে ওখান থেকে বের করে দিয়েছে। আমি তো বলি যে ওরা লাইট খেয়ে বের করে দেওয়া হচ্ছে, ওরা জুতার মালা পরানো উচিত ছিল, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করে। তারপরে এই বিষয়টা এক পর্যায়ে BNP র কুষ্টিয়া BNP বা অন্যান্য সবাই বলছে না, এটা নিয়ে বাড়াবাড়ি করো না, এতে আমাদের লস হবে। এটা মজার ঘটনা যে আকাম করতে যে আমির হামজাকে বাধা দিতে যে জনগণের ছোটখাটো ধোলাই খেয়েছেন, এরকম ধোলাই আপনাদের কপালে আরো আছে, সামনে খেতে হবে। BNP কে এভাবে পিছু হটতে হবে, উল্টাপাল্টা কোনো কিছু সহ্য করা হবে না। আলেম ওলামারা ওয়াজ করবেন, খুতবা দিবেন, মসজিদে রাজনীতির কথা বলবেন, কোরআন হাদিসের রাজনীতির কথা, ইসলাম বিরোধী গায়রে কোরআনের রাজনীতির বিরুদ্ধে মানুষকে সতর্ক করবেন, কোরআনের পক্ষে ভোট দিতে বলবেন, এটাই হচ্ছে মসজিদে চলবে। BNP র কোনো সন্ত্রাসী দাড়ি কাটা, প্রস্রাব করে পানি নিতে পারে না, সূরা ফাতিহা পড়তে পারে না, এরকম পান্ডা যদি কিছু বলতে আসে, ওই কুষ্টিয়া যেরকম ঘটেছে, লাইট থেকে ওকে মসজিদ থেকে বের করে দিবেন।